ভাই কাবিন মুবিন না, ভালোবাসা থাকলে কনা পয়সা লাগে না, আরে বন্ধু পয়সা লাগে না, কাজই লাগে না, দুইজনের মনে এক থাকলে কাজই লাগে না। চারটে বছর থাকছে তখন তো ও লাইলাই ভুল করছে, সরল মন তো ওর তখনই মাথার জ্ঞানটা ঠিক নাই, তখন একটা কাবিন করে ফেলতো। আমি একটা কথা বলি, ও গরিবের ছেলে কিন্তু খুবই ভালো, আমি এক কথা বলছি ভালো, শুধু লাইলার জন্য খারাপ হয়েছে দুজনে, এটা এদের মাধ্যমে মানে আমি বলছি, বুঝেন নাই? এটা চার বছর থাকছে, এ বলে এ খারাপ, কিন্তু আমি দেখতেছি ভাই যতই ভালো ও ভালো, কিন্তু চার বছর থাকে কেন নারীটা খারাপ হয়ে যাবে, পঞ্চাশ বছর বুড়ি হয়ে যাবে, এটাই বলতেছি। একটা দশ বছরের পোলা পাঁচ বছরের পোলা সব বলতে পারে, আপনি জানেন, টাচ মোবাইল সব দেখতে পারে। মামুনের দোষ আছে, ওর কাছে কেন থাকবে? থাকছে ভালো কথা, চার বছর তো লাইলার নামে খারাপ বলে না, এখন কেন খারাপ বলবে? আর সে মানুষটা আঘাত পাইছে দেখে ও মামলা করছে, ও ওর নামে বাজে বাজে কথা বলছে, আবার ডেকে নিচে যা হয়ে গেছে, আবার দেখে কি আরেক মায়ের সাথে ও রুমরা ভিডিওগুলো করছে, কেন করবে? তাহলে লাইলা বুড়ি তুই ভালো হইলো ওই ভিডিওগুলো পোস্ট করে ভিডিওর মধ্যে মোবাইলে অ্যাড করে রাখছ কেন? এক কথা বলছি, দুজনে এক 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 মিল ছিল তখন, এ খা এ এরে খাবে না, এ এরে খাবে না, কি নিয়ে খাবে না এটা বলেন না, ও তো সব কিছু দেয়, ও গরিবের ছেলে ভাই, ও কি না দিছে, ওর মারে সাহায্য করছে, সবই তো দিছে, ওর বোনটা প্রতিবন্ধী, ও রাস্তায় হয়তো থাক গরিব মানুষ, আমিও গরিব ও গরিব, আল্লাহ দিলে ও একটা বড় শোরুম দিছে, দোয়া করি ও এগিয়ে যাক। ও দুঃখে থেকে ওর নামে বদনামি বলতেছে, ও বড় লোক হয়ে গেছে, ও বলতেছে, ও বলতেছে, লাইলা বলতেছে আমার টাকা দিয়ে ও হঠাৎ কেন বড় লোক হয়ে গেল, হঠাৎ কি মানুষ বড় লোক হয়ে যায়? আসল কথা ওরা দুজনই এক না, দুজনই এক। আমরা মিডিয়া জগতে এগুলো নিয়ে মাথা না ঘামালে দুজনের দোষ আছে, বাস এক কথা। চার বছর ও থাকতো কেন, এটাই আমি বলি। ভালোবাসা ছয় মাস ঠিক না, চারটা বছর ওর সাথে থাকছে, এটা এটা মানেন?
এখন আপনি লায়লার উদ্দেশ্যে কি বলবেন?
লাইলার উদ্দেশ্য আমি এক কথা কি, ও ওরা ওরা চাই কি সারা জীবন রাখতো, আজকে যদি ওর বাদ দিয়ে একটা ছেলে বিয়ে করে রেখে দিত, মামুনও মিডিয়া জগতে বলতো এই মহিলাটা খারাপ, আমি ওর সাথে চারটে বছর থাকি বুড়া বেড়ি, ও আরেক পুরুষ নিয়ে কেন আমার সামনে থাকে, ও তো এগুলো করে নাই। ছোটো পোলা হোক, বয়স তো হয়েছে বাইশ তেইশ বছর হয়ে গেছে না এখন, এখন তো হয়েছে বয়স পঁচিশ বছর চলতেছে মনে হয়। ও হয়তো ও মারা যেতে পারে, মানুষের হায়াত বেশি দিন থাকে না, কিন্তু মানুষের সবাই বুড়ি বললে ভালো না, কিন্তু ও পঞ্চাশ বছর বুড়ি হলে ব্যবহার সুন্দর, চলাফেরা সব দিক সুন্দর। মিডিয়া জগতে রুমটা খারাপ তো আমি আজ পর্যন্ত দেখি নাই। আর স্বামী না থাকলে গাল সবাই দুই কথা বলবে ভাই, স্বামী না থাকলে আমিও টাকার জন্য দেহ বিক্রি করবো, দশটা পুরুষের সাথে চলবো। আজকে স্বামী থাকলে কি লাইলা এমন করতো? দুইটা স্বামী ছিল, ওর স্বামী তো লাইলা, লাইলা তো ওই সেনাবাহিনীর লোক ছিল বলে আমি দেখছি ভিডিও, ওনার দুটোটা স্বামী সেনাবাহিনী ছিল, ওনার বাবাও ছিল সেনাবাহিনী। এখন ও ভুলটাই করছে, রাস্তার টিকটকের ফুল আইন না চার বছর রাখছে, এটাই ভুল। আর ও ভুল করছে, টাকার লোভে ওর কাছে চার বছর থাকছে। এখন আসল কথা যেমন খাইছে এমন ফল ভোগ করতে হবে আপনারা, আমি এটা বলছি ভাই। আমি চলে যাই, মানে দিন চলে গেছে, দেন না আমার গালা।
আপনি কি করেন?
আমি গার্মেন্টসে জব করি, বললাম না, সেলাই কাজ করি।
আপনার দেশের বাড়ি কোথায়?
কুমিল্লা, চট্টগ্রাম,
থাকেন কোথায়? চট্টগ্রামে থাকেন। এখন আছেন কোথায়?
এই তো তামান্না পার্কে, মিরপুর।
মিরপুরে।
হ্যাঁ,
তাহলে এখানে কি কারণে আসছে?
এটা আমাদের প্রোগ্রাম হয়েছে, এর ভিতরে লাইলাপুকে অনুষ্ঠানে দাও নিমন্ত্রণ করছে, ওনার দেখার জন্য শত শত মানুষ আছে।
নিমন্ত্রণ করছে।
কিন্তু
আপনাদের এই গ্রুপের নাম কি?
আমি জানি না ভাই, তবু বললাম না ডাব গ্রুপ।
ডাব গ্রুপের পক্ষ থেকে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা মানে মিডিয়া একটা গ্রুপ আর কি, যারা সবাই একসাথে আসে আর কি।
ডাব গ্রুপ মানে ওই যে নারকেল গাছের ডাব যেটা। তা আপনি তো কাজ করেন গার্মেন্টসে, তাহলে আপনি এই টিকটক আর এই ডাব গ্রুপের সাথে আপনার সম্পর্কটা কি?
ডাব গ্রুপের সাথে কি
ডাব গ্রুপ কা, আমি তো প্রত্যেকবার এই নিয়ে ষাটটা প্রোগ্রামে আসছি, এ কয়দিন বাদে আসবো আমি।
আপনার কাজটা কি?
আমাদের সবাই ভালো, আমি আসি না, আসছি, সবাই আসে। আমি কেন, আমি যে আমি ডান্স করি, আমি শিল্পী কল্যাণ নৃত্য দিছি,
আপনি নাচছেন নাচছেন তারপর ড্যান্স দেখবো হালকা।
মানে
ডান্স দিছি, আমি ডান্স দিছি, কিন্তু আমি আমার মোবাইল একটা কথা কি, এই অনুষ্ঠানে আমি প্রত্যেকটা প্রোগ্রামে আসি, সবসময় প্রোগ্রামে আসতে পারি না। শুধু
আচ্ছা, এই যে এই ডাব গ্রুপের পক্ষ থেকে একটু নাচের স্টাইলে একটু কিছু যদি বলেন,
আমি এখানে তো কেউ না আসে না, আমি সবাইকে নিয়ে একটু দুষ্টুমি করছি না।
ওই সম্পর্কে কিছু বলতেন, হালকা কিছু বলতেন আর ওইটা
এখানে সবাই ভিডিও বানায়, টিকটক বানায়, মানে একসাথে ভয়েস নেয়, ভিডিও বানায়।
ওই নাচ।
হ্যাঁ, আমি আসলাম এলেন, আমার সাথে আপু একটা আছে টিকটকের সেলিব্রিটি, ঢাকায় থাকে, উনি একটা, এটা মেয়ে মাস না মেয়ে, সাথী সাথী আপু,
সেলিব্রিটির নামটা কি? আচ্ছা, ওনাকে মানে ঢাকা থাকে।
তাহলে কি গার্মেন্টসের চাকরি ছেড়ে কি টিকটক কি করবে?
উনি কসমেটিক দোকান আছে ওনার ব্যবসা। কেন আমি করবো, আমি এখন চলে যাবো আবার রাতে, সকালবেলা ট্রেন দিয়ে আসি।
আপনার মেয়েকে চাচ্ছেন কি বানাবেন?
না না না, মাশাআল্লাহ, আমার মেয়ে প্রায় বিশ পঁচিশ জন কোরআন শরীফ পড়া, তারপরে ছোটো মেয়েটা সেভেনে পড়ে, বাবা মানে তিন বাচ্চার মা বিয়ে করে ফেলছে।
আপনার মেয়ে করণ পর আপনার ডাব গ্রুপের সাথে আছেন।
না না, আমি আমি অনুষ্ঠানে আসছি, যে কিসের গ্রুপে আমি তো তা জানি না, মানে প্রত্যেকটা প্রোগ্রামে আসি বাস।
আচ্ছা।